লজ্জিত করেছে বিশ্ববাসীকে। দেশের এমন এক চরম ক্রান্তি লগ্নে প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় জাতির বিবেক এবং আন্দোলন সংগ্রামের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সংগঠন, সাদা দল সমর্থক শিক্ষকদের উদ্ভূত পরিস্থিতি পরিস্থিতিতে দলের অবস্থান আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানানোর জন্যই আমাদের এই সংবাদ সম্মেলনের আয়োজন। আমাদের এই সংবাদ সম্মেলনে প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা ছাড়াও আমাদের সহকর্মীদের মাঝে আমরা যারা উপস্থিত রয়েছি, আমি অধ্যাপক লুৎফর রহমান, সাদা দলের আহ্বায়ক। আমার ডান দিকে রয়েছেন সাদা দলের যুগ্ম আহ্বায়ক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক, sir P J Hartog international হলের প্রফেসর ডক্টর সিদ্দিকুর রহমান খান। আমার বাঁদিকে রয়েছেন সাদা দলের আরেকজন যুগ্ম আহ্বায়ক, রসায়ন বিভাগের অধ্যাপক, পরিবেশবিদ অধ্যাপক আব্দুস সালাম। উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাবেক সাধারণ সম্পাদক, সাদা দলের প্রাক্তন আহ্বায়ক professor A B M Obaidul Islam. আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাবেক সাধারণ সম্পাদক, প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের শিক্ষক অধ্যাপক মামুন আহমেদ। উপস্থিত রয়েছেন সাদা দলের কোষাধ্যক্ষ প্রফেসর ডক্টর আবুল কালাম সরকার, আমাদের পাবলিসিটি সম্পাদক প্রফেসর সাইফুদ্দিন আহমেদ। উপস্থিত রয়েছেন বিভিন্ন অনুষদের আমাদের যে ইউনিট রয়েছে, ইউনিট আহ্বায়ক বৃন্দ রয়েছেন, বিভিন্ন অনুষদের শিক্ষকবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আমরা আমাদের যে বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করব তা লিখিত আকারেই আমরা উপস্থাপন করব। আমি সেটিতে যাওয়ার আগে সবাইকে এটি এই কপি বিতরণের জন্য অনুরোধ জানাচ্ছি। একটু বিতরণ।
আলামিন।
এই সজীব আসো এদিকে।
ভাই, সামনে টেবিলটা সামনে আগায়।